ড্রেস দেখেন মাশাআল্লাহ।
নু ডিজিটাল সুইস লোন কারিজমা জমজম সুইস লোন আনটেক জয়পুরি মামা কটন, প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
ওরে ভাই ওয়াও, ও এই যে দেখেন, ওরে ভাই ব্ল্যাক কালার ওয়াও।
নু ডিজিটাল পাকিস্তানি মালহার ভাই।
হ্যাঁ ও
এই যে দেখেন ভাই, ওড়নাটা একটু দেখা দেন ভাই। এই যে দেখেন একদম পিওর কটন ভাই।
ওরে ভাই,
আরো আছে ভাই। এই যে দেখেন, এটা হলো সানটেক্স কালামকারী কালার আছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন মাত্র 500। এই যে দেখেন মাত্র, এই যে দেখেন মাত্র 5 সেলোয়ার, মাত্র 580 কালেকশন।
আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র,
ও ওরে ভাই, আচ্ছা এই যে দেখেন, ও আরে কালেকশন, ওয়াও, আরে কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন মাত্র 600 তসর 4 পিস। এই যে দেখেন কালেকশন, প্রত্যেকটা কালারই ভাই একদম মনের মতো, পরি মনে হইব।
ও আচ্ছা
সাদা বাহার কাটা মাত্র 700 টাকা।
আচ্ছা
3 গজ জামার কাপড় ভাই, প্রত্যেকটারই ভাই চারটা করে কালার আছে। দেখেন আরেকটা, দেখেন মাত কাজ করা ভাই, দেখেন মাত্র মাত্র দেখেন কালেকশন দেখেন।
ভাই শোরুমে ওরে ভাই, ওরে ভাই, ওরে জাদু বাক্স দেখেন।
এটা হলো যারা সুইস কটন, যারা 5টা করে দেখাই দিতাছি, যারা দোকানে আসবেন অনেক কালেকশন দেখে নিতে পারবেন। রেওয়াত মাত্র, এই যে আরেকটা দেখেন ভাই, মাত্র 900।
আরে ভাই দেখেন, আরে ভাই এই যে দেখেন শোরুম কোয়ালিটি মাল।
এই যে দেখেন শোরুম কোয়ালিটি ও দিতে পারবো না।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
এই যে ইনশাআল্লাহ মাত্র অল্প টাকায় ব্যবসা করতে চান, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হইলাম মাত্র 950।
হ্যাঁ ভাই ভাই যারা সুইচ কটন।
সুইস কটন, যারা সুইস কটন ভাই একবারই দেখেন খুবই সুন্দর, মাত্র দেখেন কালেকশন দেখেন ভাই, মাসিল ওন্না কাটওয়াট করা ইন্ডিয়ান 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা ওরে ভাই,
কালার দেখেন, বিবেক মলমল কটন, আরো ডিজাইন আছে, কালার আছে, যারা দোকানে আইবেন দেখে নেবেন।
আরে ভাই, আরে ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন ভাই?
অনেক অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই মাশাআল্লাহ ভাই, আপনার শোরুমে কালেকশন গুলো দেখে আরো ভালো হয়ে গেলাম ভাই মাশাআল্লাহ।
ভাই। এক ভর্তি কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, এই ভিডিওটার ভিতরে সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবো
শোরুমে তো পুরো ভর্তি কালেকশন নাকি ভাই? আরে ভাই কি পরিমাণ কালেকশন ভাই এগুলো ভাই?
ভাই। হিউজ পরিমাণে কালেকশন আছে, ভিডিওটা না দেখলে বুঝবো না।
এইগুলো সব কি ভাই?
এটি ভাই ইন্ডিয়ান বিবেক, ওগুলা ভাই ইন্ডিয়ান আপনার মাহাজাল, এগুলা ভাই ইন্ডিয়ান বারিশ কাটওয়াট করা ওন্না, এগুলা ভাই ইন্ডিয়ান প্যাটেল, ওগুলা ভাই ইন্ডিয়ান কারিজমা আছে, বিপুল আছে,
ইন্ডিয়ান বিবেক, ওইগুলো কি ভাই? আরে ভাই এগুলো কি ভাই? ভাই এদিকে কি রে ভাই? আর ওই যে এগুলো ভাই? আর ভাই উপরে ভাই মাশাআল্লাহ ভাই, পুরো শোরুম ঈদকে অপেক্ষা করে নাকি ভাই একদম ভরপুর
ভরপুর কালেকশন ভাই, একদম হিউজ পরিমাণ কালেকশন আছে, কম দামের থেকে বেশি দামের পর্যন্ত প্রত্যেকটা ডিজাইনই দেখাই দিব।
ভাই। সর্বনিম্ন কত রে ভাই?
আমার দোকানে সর্বনিম্ন 360 টাকাতে শুরু করে একদম 1800 2000 টাকা পর্যন্ত থ্রি পিস আছে।
আচ্ছা ভাই আজকের ঈদ উপলক্ষে ভাই সর্বনিম্ন কয় পিস দিতে পারবে ভাই?
আমার দোকানে যারা আসবো এই ভিডিও দেখা প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে 6 ডিজাইনের থেকে 6টা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
জি ভাই 6 পিস নিয়ে ভাই
মাত্র 6 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো আজকের ভিডিওতে ভাই স্পেশাল।
আজকের ভিডিওতে ভাই স্পেশাল হবে নাকি ভাই?
আর এই ভিডিওটা দেখার আগে আরেকটা কি কাম করতে হবে ভাই, সবাই বিশেষ করে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা না হারায় যায়।
কি রে ভাই? আচ্ছা ভাই, তো ভাই আজকে স্পেশাল ডিসকাউন্ট ভাই।
ভিডিওটা হারায় গেলে এগুলো আপনাদের লস, শেয়ার করে রাখলে ভিডিওটা আপনাদের কাছে থাকবো, দেখে নিতে পারবেন।
ভাই প্রত্যেকটা মানে থ্রি পিসে পার ভিডিওতে কিন্তু 10 টাকা হলেও কিন্তু কম রাখতে হবে নয়াল টিভি থেকে আসলে ভাই, এটা রিকোয়েস্ট ভাই, দিয়ে দেন ভাই।
নড়াইল টিভি থেকে আসলে তাহলে ভাই আমি একটা অফার দিয়ে দেই, এই ভিডিও দেখা যারা 10টা শেয়ার দিব, আমার দোকানে যদি 10টা থ্রি পিস দেয়, প্রত্যেকটা থ্রি পিসে 10 টাকা করে ডিসকাউন্ট, বুঝছেন?
যান ভাই, খুব ভালো লাগছে ভাই। ফার্স্টে সব অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই।
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে, সামিয়া ফ্যাশন অনলাইন কালেকশন, দোতলা তিনতলা এসে পড়বেন।
হ্যাঁ, সামিয়া ভাই
তারপরে যারা না চিনবেন, এই যে দুইটা নাম্বার দেখা যাইতাছে, ইসলামপুর আয়ে খালি একটা ফোন দিবেন, আমাকে লোক যে আপনাকে নিয়ে আইব।
সবচেয়ে ভালো লাগে ভাই অনলাইনে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান Samia fashion, right?
Samia fashion. হ্যাঁ ভাই, এটি দেখাবো অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন।
ওকে ভাই, তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
এটি ডিজাইন আছে না হলো 100টা।
আচ্ছা
আমার কাছে কি কি কালেকশন পাওয়া যায় ভিডিওতে জাস্ট অল্প অল্প করে আমি দেখাই দিব। এটি প্রাইস থাকবে মাত্র 530 টাকা করে।
আচ্ছা, ওকে, 530 টাকা করে। হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে।
ওকে,
আঙ্গো দোকানে যে কটা থ্রি পিস আছে সব কটা আড়াই গজ সালোয়ার, অন্য পাঁচ হাত নামাজিও নাই মেপে মেপে নিব।
ইনশাল্লাহ। ওকে, ওয়াও,
এই যে দেখেন, এটি প্রত্যেকটাই চারটা করে মাত্র 530 টাকা করে, সানটেক জয়পুরি মামা কটন।
আচ্ছা, ওকে, ওরে ভাই, হুম হুম
এই যে দেখেন, একদম পিওর কটন ভাই, সানটেক জয়পুরি মামা কটন। অনেকে বলে ভাই ঈদ উপলক্ষে আপনি কম দামি থ্রি পিস দেখেন কেন?
হুম
আমার দোকানে কম দামি থেকে শুরু করে দামি পর্যন্ত সব কালেকশনই আছে
ভাই এই শোরুমে আসলে ভাই যার পছন্দ হবে না তার মনে করেন পছন্দ হবে। দেখছেন ভিউয়ার্স, দেখেন
ভাই। আমার দোকানে বাটিক হইতে এভরিথিং সব আইটেম আছে, কি নাই আমার দোকানে।
ভাই শোরুমটা এমনভাবে সাজাচ্ছে ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করেন, যারা পাইকারি ব্যবসা করেন, আমি মনে করি থ্রি পিস না নিলেও অবশ্যই একবার হলেও ইসলামপুর আসলে আপনি ঘুরে যান, ঠিক আছে? দেখেন একই শোরুমে আসলে কিন্তু সব ধরনের কালেকশন পাবেন, বাটিক থেকে শুরু করে সব, এভরিথিং সব।
ঘুরে যান সামিয়া ফ্যাশন একবার হলে দেখে যান সব। এই যে মাত্র 530 টাকা।
এই যে আচ্ছা দেখেন ভাই, যে বাটিক শোরুম রে ভাই নিচেই ভাই, দেখলে ভালো লাগে ভাই, মনটা ভরে যায় ভাই।
এই যে দেখেন মাত্র 530 টাকা করে অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন।
ওরে কালেকশন ভাই। আচ্ছা ওকে, এই যে দেখেন,
এই যে দেখেন মাত্র 530 টাকা করে অরিজিনাল সানটেক জয়পুরি।
আচ্ছা মাশাআল্লাহ,
এগুলার প্রত্যেকটারই ডিজাইন আছে। আরো যদি ডিজাইন দেখতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা দেখাই দিতে পারব।
আরো আছে, ও হুম
আরো আছে ভাই। এই যে দেখেন, এটা হলো সানটেক্স কালামকারী, আড়াই গজ সালোয়ার, বডি ফ্রি সাইজ, ওনা নামাজি ওনা, মাত্র 570 টাকা করে।
হুম ওকে, তারপরে ভাই
এটি প্রত্যেকটারই চারটা করে কালার আছে। এই যে দেখেন মাত্র 570 টাকা করে ভাই, 570 টাকা করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 570 টাকা করে। হ্যাঁ ভাই, ওকে,
আমি বারবার করে বলে দিতেছি, ভিডিও হারাই গেলে আপনাদের লস। ভিডিওটা সবার আগে একটা করে শেয়ার দিতে হইব, একটা লাইক একটা করে শেয়ার দিবেন, ভিডিওটা আপনাদের কাছেই থাকবো।
হুম হুম ওকে, হুম 570 টাকা, ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুম
এই যে দেখেন মাত্র 570 টাকা ভাই। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এই যে দেখেন অরিজিনাল সানটেক্স কালামকারী ভাই, রং কষ উঠাইতে পারলে টাকা ব্যাগ, মাত্র 570 টাকা, টাকা ব্যাগ রং কষ উঠাইতে পারলে।
কি কয় রে? আচ্ছা, হুম মাত্র 6 পিস।
এই যে দেখেন মাত্র 570 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারী।
আচ্ছা ওকে,
এই যে দেখেন এটা ইন্ডিয়ান কোয়ালিটি সুপার প্যাটেল ভাই, প্রিন্টেড সালোয়ার, মাত্র 580 টাকা করে ভাই।
হুম 580 টাকা করে,
এটি যে কাপড় না ধরলে বুঝতে পারবো না ভাই কাস্টমার। ভাই একটা কথা কই, অনেক অনেক চাপা পিঠা বিক্রি করে, আমি যে যে দাম বলে দিতেছি আপনার 10 দোকান যাচাই করে দেবে।
মাশাআল্লাহ, প্রিন্ট কি? হুম হুম
অনেকে বলবো যে ভাই দাম বলেন কি কারণে, এখন দাম না বললে ভাই আপনার আমাদেরই সমস্যা।
হুম হুম
এই যে দেখেন মাত্র 580 টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি সুপার পেটেল।
ওকে, হুম ওকে,
এই যে দেখেন ভাই, কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা।
হুম আচ্ছা,
আর যারা অল্প টাকায় ব্যবসা করতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলে আসেন।
হুম
এই ভিডিও থেকে সব আইটেমের থেকে মিলে মিলে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এর থেকে ইসলামপুর আমার মনে হয় না কেউ এই সুযোগ দেয়।
ইনশাআল্লাহ, ওকে ভাই, ওকে।
মাত্র 580 টাকা করে।
তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের কালেকশনগুলো দেখেন, চমৎকার চমৎকার মাশাআল্লাহ, দেখেন ওয়াও, 580 টাকা।
এই যে দেখেন মাত্র 580 টাকা, original Indian quality super Patel printed salwar.
ওকে, তারপরে হুম হুম
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এর প্রত্যেকটারই চারটা করে কালার ভাই। এই যে দেখেন মাত্র 580 টাকা করে প্রিন্টের সালোয়ার।
এক কথায় জোস।
এক কথা জোস ভাই, প্রত্যেকটা ডিজাইন একদম pure cotton, 100% premium quality three piece Eid collection. এই যে দেখেন মাত্র 580 টাকা করে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে ভাই।
আরে ড্রেস দেখেন মাশাআল্লাহ,
নু ডিজিটাল, নু ডিজিটাল মাত্র 620 টাকা করে।
এটা দেখলে ভালো লাগে, কি
দেখলে ভাই ভাল লাগবে, প্রত্যেকটা ডিজাইন একদম দেখলে ভাল লাগবে, জীবন্ত বাগান।
জীবন্ত ফুলের বাগান ভাই।
এই যে দেখেন মাত্র 620 টাকা, 620 টাকা।
ও 620 টাকা, ঠিক আছে। ওরে ভাই ওয়াও, ও 620 টাকা করে।
এই যে দেখেন এটি প্রত্যেকটারই চারটা করে কালার আছে, নু ডিজিটাল মাত্র 620 টাকা করে, 620 টাকা। এই যে দেখেন মাত্র 620 টাকা।
ওরে ভাই আরে কালেকশন দেখেন মাশাআল্লাহ।
ভিডিওটা যারাই দেখতেছেন ভুলে যায় না করলাম, 10টা শেয়ার করলে প্রত্যেকটা থ্রি পিসে 10 টাকা করে ডিসকাউন্ট। এই যে দেখেন মাত্র 620 টাকা, 620 টাকা নু ডিজিটাল ভাই, মাইসুরি কটন তসর 4 পিস।
আচ্ছা এই যে দেখেন, ও 620 টাকা, হ্যাঁ আচ্ছা আরে কালেকশন দেখেন।
এটা হলো গরিবের পার্টি ড্রেস, গরিবের পার্টি ড্রেস, ওন্না বডি কাজ করা 4 পিস মাত্র 650 টাকা।
ওকে,
এটির ভাই অনেক ডিজাইন আছে। এই যে দেখেন মাত্র 650 টাকা।
ওয়াও, 650 টাকা, হ্যাঁ আচ্ছা ওরে ভাই,
হ্যাঁ, গরিবের পার্টি ড্রেস তসর 4 পিস। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 650, 650 টাকা।
650 টাকা, হ্যাঁ ওকে। তারপরে ভাই আরে কালেকশন দেখেন ভাই,
এই যে দেখেন কালেকশন দেখেন মাত্র 650 টাকা।
শোরুমে রাখলে ভালো লাগে ভাই এগুলো, ঠিক আছে।
ভাল লাগবে ভাই, তসর 4 পিস।
হ্যাঁ ও
এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটা কালারই ভাই একদম মনের মতো, মাত্র 650 টাকা।
মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা পরলে পরি পরি মনে হইব, সাদা বাহার কারচুপি কাজ করা মাত্র 700 টাকা, 700 টাকা করে।
আচ্ছা 700 টাকা মাত্র, হ্যাঁ ওকে, হ্যাঁ 700 টাকা, হ্যাঁ ওরে কালেকশন দেখেন একদম জোস।
ওন্না বডি কাজ করা আছে, এই যে দেখেন কারচুপি কাজ করা মাত্র 700 টাকা, 700 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর ভাই, এক কথা অসাধারণ, মনের মতো ডিজাইন ভাই, 700 টাকা করে ভাই।
মাশাআল্লাহ। ওকে,
এখন ইন্ডিয়ান রাঙ্গুলি বি প্লাস, 3 গজ জামার কাপড় ভাই, 3 গজ জামার কাপড় ওন্না দিয়ে ভাই মাছ ধরতে পারবো মানুষে।
আচ্ছা মাছ ধরতে পারবো ভাই?
এই যে দেখেন বিশাল ভাই, এমনি দেখায় না তো কেউ ওন্না, অনেকে মুখে কয়া জায়গা, মাত্র 800 টাকা করে।
আচ্ছা অবশ্যই। ঠিক আছে।
এটা একদম পিওর কটন ইন্ডিয়ান রাঙ্গুলি বি প্লাস।
মাশাআল্লাহ। আচ্ছা
এই যে আরেকটা কালার, প্রত্যেকটারই ভাই চারটা করে কালার আছে। 3 গজ জামার কাপড়ের কলম ভাই, একটা সুন্নতি জামা হয়ে ওইদিক ওইদিক দৌড়াদৌড়ি করে।
তাই নাকি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা, অনেক কালেকশন আছে, মাত্র 800 টাকা ভাই, ইন্ডিয়ান রাঙ্গুলি বি প্লাস।
আচ্ছা ভাই শোরুমে একদম দেখেন। আচ্ছা ওকে, ওয়াও,
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট করা কালেকশন, প্রত্যেকটা কালেকশন একদম এক্সক্লুসিভ, দেখলে পছন্দ হবে।
দেখলে পছন্দ হবে এগুলো, তাই না ভাই?
এই যে দেখেন মাত্র 800 টাকা ইন্ডিয়ান রাঙ্গুলি বি প্লাস ভাই।
আচ্ছা
দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা ভাই, দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা ভাই, মাত্র 870 টাকা করে।
আচ্ছা
প্রত্যেকটা ওন্না কাজের কোয়ালিটি, এটি প্রত্যেকটারই চারটে করে কালার আছে, সম্পূর্ণ নতুন। এই যে দেখেন মাত্র 870 টাকা দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা।
ওকে, ওরে ভাই 870 টাকা, ওকে,
এই যে দেখেন মাত্র 870 টাকা দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা, এক কথা অসাধারণ।
মাশাআল্লাহ।
এই যে দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট করা কালেকশন ভাই।
ওরে ভাই, শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো মাঝখানে।
এটি যে পরিমাণ চলে আর কি কোয়ার মতন, এটি কাপড় কোয়ালিটি 20টাই অনুমোদিত।
ওকে, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, ওরে ভাই,
এই যে দেখেন পাকিস্তানি মালহার ভাই, পাকিস্তানি মালহার এক্সক্লুসিভ কালেকশন মাত্র 900 টাকা করে, শোরুমে রাখলে ভাই বিক্রি হইব।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো ভাই।
এই যে দেখেন black colour, wow.
Black colour wow. হ্যাঁ ও
এই যে দেখেন ভাই, ওড়নাটা একটু দেখা দেন ভাই, ওড়নাটা মাথা নষ্ট করা, মাত্র 900 টাকা, পাকিস্তানি মালহার।
আচ্ছা,
এই যে দেখেন কালার দেখেন, মাত্র 900 টাকা করে প্রতি পিস ভাই।
মাত্র 900 টাকা করে।
এই র্যাকটার ভিতরে সম্পূর্ণ দেখেন মালহারের ডিজাইন, এটি একটা একটা করে নিলে 200 পিস নিতে পারবো।
আরে ভাই তাই নাকি ভাই?
তাই ভাই,
আরে ভাই এগুলো তো চমৎকার দেখেন, এই যেগুলো।
প্রত্যেকটা ডিজাইনই একদম মনের মতো, প্রত্যেকটা ডিজাইনই। এই যে দেখেন মাত্র 900 টাকা পাকিস্তানি মালহার।
ও 900 টাকা মাত্র। হ্যাঁ
অনেক ডিজাইন আছে, আমি পাঁচটা পাঁচটা করে দেখাই দিতাছি, যারা দোকানে আসবেন অনেক কালেকশন দেখে নিতে পারবেন।
হুম ওকে, 900 টাকা।
মাত্র 900 টাকা ভাই প্রতি পিস।
হ্যাঁ ভাই।
ভাই এই দেখেন, এটা হলো আপনার পাকিস্তানি রেওয়াত, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
হুম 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 950 টাকা ভাই।
দেখেন রাখলে ভাই বিক্রি হইব।
শোরুম রাখলে বিক্রি হবে, দেখছেন ভাই কোয়ালিটি কি ভাই? ওরে কালার দেখেন, অন্য দেখেন।
এই যে দেখেন পাকিস্তানি রেওয়াত মাত্র 950 টাকা, 950 টাকা।
ও 950 টাকা। হ্যাঁ ওরে কালার দেখেন।
এই যে আরেকটা দেখেন, এটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস ভাই, মাত্র 950 টাকা, 950 টাকা।
হুম হুম 950 টাকা। হ্যাঁ আচ্ছা মাশাল্লাহ।
এই যে আরেকটা দেখেন, মাত্র 950 টাকা, একবার এক্সক্লুসিভ কালেকশন ভাই।
আরে ভাই দেখেন 950 টাকা। হুম
ভাই এখন দেখামো বর্তমানে অনলাইন ভাইরাল কালেকশন, জমজম সুইসলোন, কারিজমা জমজম সুইসলোন, প্রত্যেকটা ডিজাইনে 2024-এর একদম ঈদ কালেকশন, মাত্র 950 টাকা, ইতিহাসের রেকর্ড ভাই, অফার প্রাইজে বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইসলোন, মাত্র 950 টাকা।
আচ্ছা, ওরে ভাই। 950। হুম আচ্ছা,
এই যে দেখেন কালার দেখেন ভাই, মাত্র 950 টাকা, 950 টাকা ভাই, মাথা নষ্ট করা।
আরে ভাই 950 টাকা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন শোরুম কোয়ালিটি মাল।
এই যে দেখেন শোরুম কোয়ালিটি অরিজিনাল, বাংলাদেশের ভিতর নাম্বার 1 কারিজমা জমজম, মাত্র 950 টাকা, 950 টাকা।
হ্যাঁ ভাই। হুম হুম 950 টাকা। হ্যাঁ আচ্ছা
চ্যালেঞ্জ দা বলতে পারবো, এরকম কাপড় কোয়ালিটি কেউ দিতে পারবো না। এই যে ইনশাল্লাহ মাত্র 950 টাকা।
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই ওকে।
এই যে দেখেন ব্ল্যাক কালার আরেকটা কালার দেখেন, মাত্র 950 টাকা, 950 টাকা, কারিজমা জমজম লোন, বাংলাদেশের ভিতর নাম্বার 1।
হুম ওরে ভাই 950 টাকা। হ্যাঁ হুম ওকে।
এই যে দেখেন কালার দেখেন ভাই, মাত্র 950।
হুম হুম
প্রত্যেকটা ডিজাইন একদম ঈদ কালেকশন, রাখলেই ভাই বিক্রি হইব।
শোরুম রাখলে বিক্রি হবে এগুলো।
অনেক আপার অল্প টাকায় ব্যবসা করতে চান, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলে আসেন, চলে আসেন।
হুম হুম চলে আসেন। হ্যাঁ ভাই।
জমজম সুইচ লোন মাত্র 950।
ও হুম কি হচ্ছে এই যে দেখেন।
এই যে দেখেন কালার দেখেন ভাই, মাথা নষ্ট করা কালার, মাত্র 950, 950।
হ্যাঁ ও ও 950 টাকা। আচ্ছা, ওরে ভাই 950 টাকা।
এই যে আরেকটা দেখেন, মাত্র 950, 950 টাকা।
হ্যাঁ ওকে। আরে ভাই
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, একদম এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 950, 950 টাকা।
950 টাকা। আচ্ছা,
ভাই এখন দেখাবো যারা সুইস কটন, যারা সুইস কটন ওন্না বডি কাজ করে, একদম এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1050 টাকা ভাই।
যারা সুইস কটন। হুম হুম 1050 টাকা।
1000 ওন্না তো ভাই কাজ আছে, একটু ওন্নাটা দেখাই দিন, মাত্র 1050 টাকা ভাই।
হুম আচ্ছা ওকে। তারপরে
এই যে আরেকটা যারা সুইস কটন ভাই, একবারে ঈদ কালেকশন, মাত্র 1050 টাকা ভাই, 1050, মাথা নষ্ট করা কালেকশন।
আচ্ছা 1050 টাকা। হ্যাঁ ওকে।
এই যে আরেকটা দেখেন কালেকশন দেখেন ভাই, মাত্র 1050 টাকা, যারা সুইস কটন সব ভাই একদম।
আরে কালেকশন দেখেন, 1050 সব চমৎকার চমৎকার সব।
ভাই ওই যে আমার একটা কথা আছে যে বঙ্গোপসাগরও মা খেয়া দিলে মাছ উঠে যাবো, 3 হাত বহরের ওড়না দেখেন, এটা অরিজিনাল বাংলাদেশের ভিতরে নাম্বার 1 ফাইন কটন ভাই।
হুম সেইটা ভাই যে, হ্যাঁ
ওড়নাটা দেখেন, একটা খেয়াও দেন তো ভাই, এমনি করে একটা খেয়াও দিলে চিংড়ি মাছ যা আছে সব উঠে যাবো মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যে সালোয়ার কোয়ালিটি এক কথা অসাধারণ, মাত্র 1000 টাকা, বাংলাদেশের ভিতরে 1 নাম্বার ফাইন কটন।
হুম হুম ওকে।
ডিজাইন আছে না হলো 50টা, যারা আইবেন দোকানে দেখে দেখে নেবেন।
আরে কালেকশন দেখেন, সব ঈদ কালেকশন।
কালেকশন দেখেন ভাই, একবার এক কথা অসাধারণ।
হুম হুম
ওড়না ভাই 3 হাত বহরের, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস।
হুম
এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, মাত্র 1050 টাকা, 1050 টাকা ভাই,
হুম 1050 টাকা। ওকে, তারপরে
সরি 1000 টাকা, অরিজিনাল ফাইন কটন মাত্র 1000 টাকা।
ওকে, এই যে দেখেন 1000 টাকা। হ্যাঁ এরকম থাকে।
এই যে দেখেন, এটা যে ভাই সালোয়ারটা ভাই মাথা নষ্ট করে, এত বড় সালোয়ার।
ওকে, মাশাআল্লাহ। এই যে দেখেন এরকম থাকে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 1000 টাকা করে, বাংলাদেশের ভিতর number 1 fine cotton, number 1 fine cotton ভাই।
ওরে ভাই, হুম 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 জাদুর বাক্স ভাই, ওরে জাদুর বাক্স দেখেন।
এখন দেখাবো জাদুর বাক্স। এই যে দেখেন, এটা হলো যারা সুইস কটন, যারা সিল্ক, এটা হলো যারা সিল্ক, ওড়না কাটওয়াট করা ভাই, একটু ওড়নাটা দেখায় দেন, একটু ওড়নাটা ভাই দেখেন, কাটওয়াটটা দেখেন, এক কথা লেজার কাটিং, এটা হলো লেজার কাটিং, মাত্র 1050 টাকা।
হুম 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 মাশাআল্লাহ চমৎকার। আচ্ছা,
এটার ভিতর ডিজাইন আছে না হলো 60-70টা, যারা দোকান আইবেন দেখে দেখে নেবেন।
60-70 টাকা। হুম
ইন্ডিয়ান যারা সিল্ক ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট করা।
ওরে ভাই,
ওড়নাটা একটু ভাই দেখাই দিয়ে আপনাদের প্রেমে পড়ে যাবে, এত সুন্দর ওড়না, মাত্র 1050 টাকা। যারা সিল্ক ওড়না কাটওয়াট করা, ইন্ডিয়ান 4 পিস, মাত্র 1050 টাকা ভাই, 1050 টাকা।
হুম 1050 টাকা। হ্যাঁ হুম ওকে, তারপরে ওয়াও জোস।
এই যে আরেকটা দেখেন, যারা সিল্ক ওড়না কাটোয়ার, মাত্র 1050 টাকা ভাই।
আচ্ছা ওকে, তারপরে
এই যে আরেকটা দেখেন, কালেকশন দেখেন ভাই, মাত্র 1050 টাকা, 1050 টাকা ভাই, এক কথা অসাধারণ ভাই।
1050 টাকা। হুম ওকে,
এখন দেখামু এক্সক্লুসিভ বিবেক মলমল কটন ভাই, এই প্রথম নাম শুনলেন মনে আপনি।
হুম হুম
মলমল কটনটা কি জানেন ভাই? এই যে একেবারে একটা থ্রি পিস হাতের মুঠে হিসাব পড়বো, মাত্র 1050 টাকা, ওড়না বডি কাজ করা।
হুম আচ্ছা, 1050 টাকা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই, হুম দিয়ে দিয়েছেন ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন মলমল কটন, বিবেক মলমল কটন, মাত্র 1050 টাকা দিয়ে দিছি ভাই।
হুম
ভাই সরি, এটা হলো 1150 টাকা।
দাঁড়ান,
এটা এক্সক্লুসিভ বিবেক মলমল কটন, মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই,
তারপর এই যে আরেকটা কালার দেখেন, বিবেক মলমল কটন, ওড়না বডি কাজ করা, মাত্র 1150 টাকা, 1150 টাকা।
আরে ভাই, 1150 টাকা। হ্যাঁ ওকে, আরে ভাই,
এই যে এটি আরো ডিজাইন আছে, কালার আছে, যারা দোকানে আইবেন দেখে নেবেন। বিবেক মলমল কটন, ওড়না বডি কাজ করা, 1150 টাকা।
1150 টাকা। হ্যাঁ এই যে দেখেন কোয়ালিটি দেখেন সব,
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, 1150 টাকা ভাই, প্রত্যেকটা ড্রেসে এক্সক্লুসিভ কালেকশন।
মাশাআল্লাহ, এরকম থাকে, এরকম। এই দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন, ও ও
এই যে আরেকটা কালার দেখেন, বিবেক মলমল কটন, মাত্র 1150 টাকা, বিবেক মলমল কটন।
শোরুমে রাখলে বিক্রি হবে ভাই এগুলো, ভাই এগুলো।
হ্যাঁ ভাই, এখন দেখাবো বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স, একবার ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। হ্যাঁ ভাই,
কালার দেখেন ভাই, কালার কালার, মাত্র 1150 টাকা ভাই।
ঈদ কালেকশন। ও ওরে ভাই,
ওড়নাটি ভাই দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এই যে দেখেন কালার দেখেন, কালার, মাত্র 1150 টাকা, বিবেক সুপার সিকোয়েন্স প্রিমিয়াম।
ঈদ কালেকশন। আচ্ছা, ঈদ কালেকশন ভাই।
ঈদ কালেকশন, এই যে দেখেন colour, Bibek super sequence premium মাত্র 1150 টাকা।
ওরে ভাই দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন বিবেক সুপার সিকোয়েন্স মাত্র 1150 টাকা ভাই।
ওরে ভাই
এই যে দেখেন বিবেক সুপার সিকোয়েন্স মাত্র 1150 টাকা, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, ওন্না বডি কাজ করা ভাই।
চমৎকার দেখেন।
এখন দেখো বিবেক, এটা হলো পাকিস্তানি মাহাজাল মুসলিম কটনের ওন্না কাটওয়ার্ক করা মাত্র 1350 টাকা হবে।
একবার ঈদের নতুন না ভাই?
কাজটা একটু দেখা দেন, কাজের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 1350 টাকা।
আচ্ছা ওকে।
তারপরে এই যে এটা মুসলিম কটন ভাই, পাকিস্তানি মাহাজাল মুসলিম কটন মাত্র 1350 টাকা, ওন্না কাটওয়ার্ক করা।
আরে ঈদ কালেকশন রে ভাই। ওকে, এই করে ভালো ভাই।
এই যে আরেকটা দেখেন মাত্র 1350 টাকা ভাই, 1350 টাকা ভাই, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
ওরে ভাই 1350 টাকা। হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন পাকিস্তানি মাহাজাল ওন্না কাটওয়ার্ক করা মাত্র 1350 টাকা ভাই।
এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ।
এখন দেখেন ভাই পাকিস্তানি আদা স্লিভার্সের ঈদ কালেকশন, এই যে দেখেন এটা কলম প্যাচেসের আছে, এই যে হাতার প্যাচেস আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1450 টাকা, মাত্র 1450।
ঈদ কালেকশন ভাই। হুম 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 আচ্ছা ওকে।
এই যে দেখেন ভাই প্যাচেসের ভাই, দেখেন ভাই একবার ঈদ কালেকশন মাত্র 1450 টাকা।
ওরে ভাই। আচ্ছা
এই যে দেখেন আরেকটা ভাই একবার এক্সক্লুসিভ কালেকশন, এটা কলম আলগা ইউক দেওয়া আছে, এমনকি হাতার প্যানেলের দেওয়া আছে, মাত্র 1450 টাকা।
ওয়াও। হুম হুম ওকে।
মাথা নষ্ট করা কালেকশন।
হুম ওরে ভাই
এই যে দেখেন ভাই রাজারা পরতো যে ড্রেস মাত্র 1450 টাকা, পাকিস্তানি আদা স্লিভার্সের মাত্র 1450।
1450 টাকা। এই যে দেখেন একটা লাস্ট।
এই যে আরেকটা দেখেন লাস্ট, খুবই সুন্দর, মাত্র 1450।
ওরে ভাই।
নাইবা আরো কালেকশন আছে, দেখা দিই তো।
কি আছে ভাই?
এই যে দেখেন এটি হলো অরিজিনাল জমজম, এখান থেকে একটা নিতে পারবো আপনার ভিউয়ার্সরা।
আচ্ছা আচ্ছা। হুম।
পাকিস্তানি মালহার এই।